আল্লাহ মাদিল হোসেন কি কারণে জামায়াত ইসলামকে ভালোবাসতেন তাহলে আসুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি ইসলামের একজন নগণ্য কর্মী হিসেবে আমি নিজেকে ধন্য মনে করি আল্লাহর শুক্রিয়া আদায় করি আল্লাহ তাআলা বলেছেন আনাকিমউদ্দিন ওয়ালা তাতাফাররাকু আমার দ্বীনকে প্রতিষ্ঠা করো আর এই ব্যাপারে কোনো মতপার্থক্য করো না জামায়াত ইসলামী বিগত অর্ধ শতাব্দী পূর্বে এই উর্বর জমিনে তৌহিদের বীজ বপন করেছিল সেই বীজ থেকে চারা উদ্গত হয়ে সেই চারাটি আজ শাখায় প্রশাখায় পত্র পল্লবে ফলে ফুলে পরিসবিত হয়ে বিশাল মহিরুহে পরিণত হয়েছে এই জামাত ইসলামের একজন নগণ্য কর্মী হিসেবে আমি নিজেকে ধন্য মনে করি আল্লাহর শুক্রিয়া আদায় করি জামাত ইসলামী দিন প্রতিষ্ঠার প্রচার প্রসারে বিগত বছর ধরে এই দেশে কোন হাঙ্গামা কোন মারধর কোন একটা গ্লাস ভাঙিনি মারধর করেনি হাঙ্গামা করেনি সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের বিকাশে দিন প্রতিষ্ঠার জন্যে একদল সুশৃঙ্খল কর্মী বাহিনী তৈরি করেছে সারা দেশ জুড়ে